নবী করিম সাল্ল সাল্লাম থেকে বিষয় একটি হাদিস বিভিন্নভাবে বর্ণিত হয়েছে আলা আলা আলিহি ফি ইয়মা আশুরা লম ইয়াজাল ফি সানাতি। অর্থাৎ যে ব্যক্তি আসলের দিনে পরিবারকে ভালো খাবারের ব্যবস্থা করবে সে সারা বছর সুখে দিন কাটাবে এবং তার সমৃদ্ধি থাকবে এই বর্ণনা বেশিরভাগ মহাদ্দ ক্রামের মূল্যায়ন অনুযায়ী বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এটি দুর্বল অনেকের মধ্যে অত্যন্ত দুর্বল এর কোনো কোনো শরৎকে অনেকে মদ বা জাল বলেছেন আর অনেক ওলামায় ক্রাম এইরকম অনেকগুলো বর্ণনাকে একত্র করে এই দিনে ভালো খাবারের অ্যারেঞ্জ করাটাকে মোস্তাহাব বলেছেন এবং চারো মাঝহবের ফোকায়ক রাম বেশিরভাগ ফোকা হ্যাকামী এটাকে মোস্তাহাব বলে উল্লেখ করেছেন তবে নবী আলাহ সরাত সালাম থেকে এটি প্রমাণিত নয় সেই মতটা অধিকতর শক্তিশালী আর দিনে খাবার ভালো খাবার আয়োজন করা বলতে উদ্দেশ্য হল আপনার রাতে ইফতারিতে বা অন্য সময় খাবার গ্রহণ করা কারণ আসলের দিনে তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্না হল মুসলমানদের জন্য সিয়াম পালন করা অতএব দিনে তারা নিজেরাই খাবেন না সেখানে পরিবারের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করার তো প্রশ্নই না আর এই রকম হাদিস যেটি নসরাতামের সাথে সম্বন্ধ করাই কঠিন বিভিন্ন সালাফ থেকে বর্ণিত আছে যে তারা ব্যক্তিগতভাবে এটাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন এটার উপর আমল করে দেখেছেন তাদের জীবনে সেটার ইতিবাচক প্রতিফলন তারা দেখেছেন এগুলো তাদের উক্তি কিন্তু নেবে আর হিসু সাথে সম্বন্ধ করা সঠিক নয় তাছাড়া এটার উপরে ভিত্তি করে আমাদের সমাজে অনেকে খিচুড়ি পাকিয়ে আসুরের দিন উদযাপন করে থাকেন এবং বিভিন্ন ধরনের খাবার অ্যারেঞ্জ করে থাকেন সেটিও কোনোভাবে স্যামসূরের কর্তৃক সমর্থিত নয় কারণ এদিনটি দিনটি পারণের পালনের দিন এবং খিচুড়ি ইত্যাদি এগুলো বিতরণ করা হয়ে থাকে দিনের বেলা এবং দুপুরের খাবার হিসাবে এরপরের প্রশ্ন হল আল্লা হিজরি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহরম মাস মহরম শব্দের অর্থ হলো সম্মানিত নামেই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ স্মতালা মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মোহরম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এই মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এই মাসটিকে নবী করিম সাল্লা সাল্লাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লাহ তালা তারপরে এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এই মাসটার বিশেষ গুরুত্ব বোঝান সব ছেলে ছেলেমেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে তাকে বিশেষ কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ হত্য্রমকে নীম সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহারম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এই মাসটা বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সময় তো মাসের মতোই গুনাগুলো থেকে বাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুনা করে এ হলো হল মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বিশ্বসী নবী রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এই মাসে নফল রোজা রাখাটা উত্তম অতএব সে চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তফিকা দান করুন এই বছর আশুরার রোজা কবে রাখতে হবে এই বছর আশুরার রোজা রাখতে হবে আর আশুরার রোজার ফজিলত কি মর্যাদা কি রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আলাহমাতালা তার পূর্বের এক বছরের মাফ করে দিবে বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে কবিরা গুনাহ তবা করতে হবে ছোট গুনাগুলো এমলের মাধ্যমে আল্লাহমাতাল্লাহ মাফ করে দিবেন এছাড়া আশুরা রোজার আরেকটা বিশেষ ফজিলত দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নীব সাল্লাহাম মক্কা যখন ছিলেন কুরায় আশুরার রোজা রাখত বসরে একটা রোজাই ছিল রমজান রোজা হওয়ার আগে সেটা হলো এই আশুরা এবং নবীকালিমসাল্লাহ আসলাম সেই রোজা রাখতেন মুদিনে আসার পর তিনি ইয়াহুদিদেরকে দেখেছেন যে তারা আসলার রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নবীসাল্লাহসাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসাল্লাহসাল্লাম কালা স্মাতাল্লাহ বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি সুক্রিয় আদায় করে রোজা রাখি আসুলার রোজা তখন সাল্লাম এই ঘটনার পর নবীলাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসাল্লাহসাল্লামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আর বেশি সুক্রিয় আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃতি অনুসারী তার কথা আসলে আমরা মানি অতএব রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য বলেছেন তারা রোজা রাখে একটা আমরা রাখবো দুইটা তাহলে মূল আসুয়ার রোজা আঠাইশ তারিখ হলেও আমরা তার সাথে মিল করে সাতাশ আঠাইশ অথবা আঠাইশ উনত্রিশ থাকবো তবে সাতাশ আঠাশ শাখাটা অধিকতর উত্তম কারণ নবিসাম তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে জিলহজের সরি মহারমের নয় এবং দশ এই দুই তিন রোজা হবে এই জন্য আস রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সোননাথ আর সেই দুইটা রোজা নয় এবং দশ নয় এবং দশ হলে সামনের শুক্রবার এবং শনিবার হয় শুক্রবার জুলাই আর শনিবার আঠাশে জুলাই বৃহস্পতিবার দিবাগত রাতে নয় তারিখের আর শুক্রবার দিবাগত রাতে দশ তারিখের রোজা আমরা রাখবো আর যদি অপশন নিতে না পারি কারণ শুক্রবার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সে শনিবার এবং রবিবার রাখবো এখন প্রশ্ন উঠতে পারে যে শুক্রবার রোজা রাখা তো আলাদেশ নিষেধ আছে এর উত্তর হল শুক্রবারকে শুক্রবার হিসাবে রোজা রাখা নিষেধ কিন্তু শুক্রবারে অন্য কোনো অকেশন এসে পড়লে রমজান মাস শুক্রবার পড়লে আপনি রোজা রাখবেন না অতএব সেই হিসাবে আসরের রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারে এই বছর আশুড়ে রোজা আমরা সামনের মানে শুক্র শনি অথবা